তাদের আশ্রয় এবং দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই যারা আমার দেশের না। যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না মানবাধিকারকে বিশ্বাস করে না যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন কথা স্পষ্ট করে বলে দিতে চাই ভারতের যারা সেপারেটিস্ট আছে বাংলাদেশ আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে এই হাসিনা হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় তীরের আলোর মতো স্পষ্ট সত্য তাদেরকে ভারত অর্থ দিয়ে তাদেরকে অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে আমাদের ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী দেশ বলার কোন সুযোগ নাই আপনাদের জমানে স্পষ্ট করতে হবে সবাই ঐক্যবদ্ধ হতে হবে ক্ষমতার জন্য মন্ত্রণালয়ের জন্য যারা দিল্লি থেকে বাংলাদেশের মতো প্রস্তুতি নিচ্ছে আপনার আমার মৃত্যু

ইলেকশন কমিশনার কাদের প্রেসক্রিপশনে নিয়োজিত কারা তাকে নিয়োগ করেছে এরকম ইলেকশন কমিশন আজকে যদি চলে যায় যে লাইন ধর্ম ইলেকশন কমিশন হওয়ার জন্য শাহবাগ থেকে শহীদ মিনার পর্যন্ত যোগ্য ইলেকশন কমিশনার খোঁজ পাওয়া যাবে কিন্তু আমার ভাই হাতি

আমাদের মতো সংগ্রামী মানুষের মৃত্যুর বন্ধু উৎপাদন করে এই বিশ্ববিদ্যালয়ে নিউ দলের যে শিক্ষার্থী রয়েছে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে হবে এই নাটক সিনেমা থেকে আওয়ামী মুজিবের ফ্লোটা এসব শিল্প দেশ থেকে বের করে দিয়ে ভারতে পাঠিয়ে দিতে হবে সুজীবিতার উদ্দেশ্যে এই ভারতীয় আধিপত্যের বৈদ্যটা উৎপাদন জানা করছে যে সব আপনাদের তাদের এই ফ্যাসিস্টের মানবাধিকার আপনারা যারা বিশ্বাস করেন তারা মৌলমের মানবাধিকারে বিশ্বাস করে না ঠিক আপনি শুনছেন আজকে এই বেদিতে আপনারা যারা বসেছেন ওটা রেকর্ড করুন আর নাই আপনাদের দুই জন কেবলই ক্ষমতার লোক বন্ধ হইয়া না আজকে যদি আমার বুকে গুলি লাগে আমি জানি এই ধরনের একটা প্রোগ্রাম হবে এসে বক্তৃতা দিবেন তারপর চলে গিয়ে আবার হচ্ছে সিট নিয়ে নেগোসিয়েশন করবে অনেক দল রয়েছে যেহেতু আর পিউ সংশোধন হয়েছে এখন অন্য দলের মার্কা নির্বাচন করতে পারবে না বলে নিজের দলের মার্কা বিলীন করে দেওয়ার জন্য তারা রেডি হয়ে আছে এগুলো আমাদের রক্ত এই জাতীয় ঐক্যের রাখা হয়ে আসুক সেটা আমরা চাইনি আপনারা যদি দেশের প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে তৈরি স্বার্থের উঠতে উঠে আমরা একই আদস্ত